আসসালামু আলাইকুম। সবাই দেখতে পাচ্ছেন ফলকন উচ্চ বিদ্যালয় একাডেমিক ভবনে ভোট গ্রহণ চলছে। সেই সকাল থেকে এখানে ভোট গ্রহণ চলছে। আলহামদুলিল্লাহ, আমি আমার ভোট দিয়ে দিয়েছি। হ্যাঁ, তো আমার মা ভিতরে আছেন, উনিও ভোট দিতে যাচ্ছেন। মোটামুটি আমাদের এই কেন্দ্রে বেশ শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছে। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন? জানোই যে সিরিয়ালে দাঁড়ান, সাত নম্বর না, সাত নম্বর দোতলায়, সাত নম্বর দোতলায়, হ্যাঁ, লাইনে থাকেন। তো আলহামদুলিল্লাহ, এখানে শান্তিপূর্ণভাবে ভোট চলছে, ভোট হচ্ছে। আশা করি সুষ্ঠু পরিবেশে সারা বাংলাদেশে ভোট হবে। যদিও কালকে বেশ অনেকগুলো অঘটনের সাক্ষী আমরা হয়েছি বিভিন্ন নিউজ মিডিয়াতে। দেখা গিয়েছে যে বিভিন্ন দলের প্রার্থীরা অথবা তাদের পক্ষ হয়ে অনেকেই টাকা পয়সার লেনদেনের ব্যাপার ঘটছিল এবং কেন্দ্র দখলের একটা ব্যাপার ঘটছিল। আমরা আমরাও এখানে মোটামুটি একটা ভয়ের মধ্যে ছিলাম যে আমাদের এই কেন্দ্র এরকম কোনো রকমের সমস্যা হয় কিনা, কিন্তু আলহামদুলিল্লাহ এখানে এখন পর্যন্ত এমন কোনো ঘটনা ঘটেনি। এখানে বিএনপি বলেন, জামাত বলেন অথবা ইসলামী আন্দোলন বলেন, এই তিনটাই মোটামুটি আলোচনার মধ্যে আছে। সবাই সজাগ আছেন যাতে কোনো রকমের ভোট ডাকাতি না হতে পারে। তো সারা বাংলাদেশ থেকে যারা দেখছেন তাদেরকে বলবো আপনারাও সজাগ দৃষ্টি রাখবেন এবং আপনাদের মোবাইলটা অন রাখবেন। কোথাও রকমের কোনো ধরনের যদি সমস্যা দেখতে পান অবশ্যই সাথে সাথে আপনি সেটা ভিডিও করে ছেড়ে দিবেন, যাতে মানুষ দেখতে পায়। কোনো রকমের প্রবলেম হলে সেটা প্রতিহত করতে পারে, প্রশাসন সেটা প্রতিহত করতে পারে। এখানে আরেকটা বিষয় যেটা দেখলাম যে পুলিশ সদস্য একজনের কাছে বডি অন ক্যামেরা আছে, আরেকজনের কাছে নেই। আর হলো যারা আনসারের লোকজন আছে, আনসারের লোকজনরা মোটামুটি সচেষ্ট এবং তারা বয়স্ক মুরব্বী যারা আছে তাদেরকে বেশ হেল্পফুল হেল্প করছেন। আমরাও মোটামুটি ব্যক্তিগতভাবে বয়স্ক যারা আছে তাদেরকে আগে যেতে দিয়ে দিয়েছি যে ভোট দিয়ে আসেন। এটাই আসলে সহমর্মিতা, এটাই একজন আরেকজনের সাথে ভালোবাসার যে আন্তরিক বন্ধন। ভোট তো অ্যাকচুয়ালি একটা উসিলা, বাট আমাদের সাথে প্রত্যেকের সাথে যে বন্ধন, আত্মিক বন্ধন, পারিবারিক বন্ধন এবং আমাদের প্রতিবেশী যে বন্ধন, সেই বন্ধনটা যেন অটুট থাকে। নির্বাচন নির্বাচিত যেই হোক না কেন, তিনি দেশের যেন সেবা করতে পারেন, আমাদের এলাকার উন্নয়ন করতে পারেন, সেই প্রত্যাশা নিয়েই আমরা প্রত্যেকে ভোট দিই। তো ইনশাল্লাহ, তো এখানে সবারই ধান বলেন, দাঁড়িপাল্লা বলেন, সবার সব রকমেরই ভোটার আছে এবং ভোট চলছে। দেখা যাক ইনশাল্লাহ রেজাল্ট কি হয়, আমি আপডেট দিব ইনশাল্লাহ রেজাল্টের। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।